কমলাসাগর বিধানসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বিধায়িকের সঙ্গে অন্তর্ঘাতের ফলে বিধায়িকের বিশেষ ঘাতকের ঘাতকতার ফলে আমি মন্ডল সহ স্তফা দিয়েছি কিন্তু বর্তমানে কোনোভাবেই কমলাসাগর বিধানসভা কেন্দ্রে বিরোধীদের ছাড়া যাবে না আমার ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যা পঞ্চায়েত সমিতির প্রার্থী জেলা পরিষদের প্রার্থী যারা হয়েছেন তাদেরকে বিপুল বুটে জয়যুক্ত করার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং কম সকল বিধানসভা কেন্দ্রের কোন দবতাদের কাছে নমস্কার জানিয়ে বলছি আপনারা ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের জয় করুন এবং আগামী দিনে কমলা বিধানসভা কেন্দ্রের সংগঠনে যাতে কোনোরকম ক্ষতি নেওয়া হয় সেই দিক থেকে আমি আপনার চেষ্টা করব দলের কোনো ক্ষতি হোক সেটা আমি জানি না এবং বিশ্বাস আমি দলের কোনো ক্ষতি হতে যাব না ছিল কারণ বিধায়কের যদি চেষ্টা যিনি পাঁচ বছরের জন্য বিদেয়কে নির্বাচিত হয়েছেন কমলা শেখুর বিধানসভা কেন্দ্রে যিনি কমলাশাগর বিধানসভা কেন্দ্রে থাকেন না কেন আমরা কমলা বিধানসভা কেন্দ্রের বাসিন্দা সশ্ম আমরা কমলাসাগর বিধানসভাকে আগলে রাখতে হবে তাই সাগর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি জয়কারকে কোনোভাবেই রক্ষা যাবে না